আবারও আকবর আলীর অধিনায়কত্বের ম্যাজিক, আবারও রংপুরের শিরোপা। জাতীয় ক্রিকেট লিগে বিভাগটির তিন শিরোপার দুটিই আকবরের নেতৃত্বে। এবছর এনসিএল টি টোয়েন্টির পর প্রথম শ্রেণীর টুর্নামেন্টেও চ্যাম্পিয়ন হলো রংপুর। সোমবার ম্যাচ জিতে মঙ্গলবার শিরোপা উৎসব করেছে উত্তরাঞ্চলের দলটি।
জাতীয় লিগের বরিশাল সিলেট ম্যাচ চলছিল রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে, আর বগুড়ায় মোবাইলে সেই ম্যাচে চোখ রংপুর বিভাগের ক্রিকেটারদের। টেনশনে ড্রেসিং রুম থেকে মাঠ পায়চারি করেছেন ক্রিকেটাররা। একদিন আগেই ম্যাচ জিতে শিরোপা উদযাপনের প্রস্তুতি নিয়ে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে হাজির হয়েছিল উত্তরাঞ্চলের দলটি। শেষ পর্যন্ত তাদের স্বপ্ন পূরণ হয়েছে। বগুড়ার ছেলে মুশফিকুর রহিমের উপর ভর করেছিল সিলেট। তার বিদায়ে অসম্ভবকে সম্ভব করার শেষ আশাটুকু শেষ। আবদুল্লাহ গালিবকে নিয়ে পঁচাশি রানের জুটি করেন মিস্টার ডিপেন্ডেবল। মুশফিক তিপ্পান্ন রানে ফিরে গেলেও গালিব অপরাজিত ছিলেন একষট্টি রানে। কিন্তু তিনশো উনিশ রানের বিশাল টার্গেট থেকে তখনও অনেকটা দূরে সিলেট। তাই এত কাছে গিয়েও প্রথম শ্রেণীর ক্রিকেটে ব্যাক টু ব্যাক ট্রফি জেতা হলো না। আর বাজে শুরুর পরও আকবর আলীর হাতেই উঠেছে আরও একটা ট্রফি। এনসিএল টি টোয়েন্টির পর চার দিনের টুর্নামেন্টও জিতল রংপুর। দুই মৌসুম পর ফিরে পেল শ্রেষ্ঠত্ব। শেষবারও দলের নেতৃত্বে ছিলেন আকবর আলী।
আমরা প্রথম দিকে টেবিলের খুব ভালো একটা পজিশনে ছিলাম না, বাট এবং বেশ কিছু player on off on off ছিল। তো এরপর আমার মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ার যেভাবে কমিটমেন্ট শো করছে টিমের প্রতি, তো এটারই ফল আসলে।
এটা আমার first man of the tournament. আমি অনেক লাকি বলবো নিজেকে। আর আমি টিমের জন্য যেহেতু করতে পারছি, এই জন্য সব থেকে ভালো লাগতেছে আমার।
ফার্স্ট ইনিংসে ব্যাটিং করার পর অনেকটা পিছিয়ে ছিলাম, তো আমাদের ড্রেসিং রুমে ক্যাপ্টেন, কোচ, সিনিয়ররা সবাই একটা কথাই বলছিল, আমরা জেতার জন্য খেলবো।
যদি ওয়ান ডেটা হইতো তাহলে আর একটু ভালো হইতো, যে তাহলে তিনটা ফরম্যাটে হয়তো বা আমরা চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করতাম। বাট অবশ্যই চ্যাম্পিয়ন হয়েছি, এটা খুব ভালো লাগতেছে।
হারের জন্য শেষ রাউন্ডে সেরা ক্রিকেটারদের না পাওয়াকে দায় দিচ্ছেন সিলেট অধিনায়ক। ইবাদত, খালেদ, রেজাউর রহমান রাজা আর তানজিম হাসান সাকিবরা খেলেননি এই ম্যাচ।
আমাদের টিম থ্রু আউট the টুর্নামেন্টই খুব ভালো খেলেছে। লাস্ট ম্যাচে আমাদের একটু আমাদের যে পেস বোলিং ইউনিটটা একটু যারা ন্যাশনাল টিমের ছিল ওরা একটু অফ ছিল চারজনই, হ্যাঁ, তারপরেও আমরা খুব ভালো ফাইট করেছি। আমার কাছে মনে হয় এই ম্যাচটা।
এই ম্যাচ দিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় বলেছেন শামসুর রহমান শুভ।
টি টোয়েন্টি এবং ফার্স্ট ক্লাস ক্রিকেট থেকে আমি অবসর নিয়েছি। তো আমি এখনও আমাদের যে ঢাকা প্রিমিয়ার লিগ হয়ে থাকে সেটা আমি কন্টিনিউ করব।
জাতীয় লিগের সাতাশ আসরে সবচেয়ে বেশি সাতবার করে চ্যাম্পিয়ন ঢাকা ও খুলনা। রাজশাহী আছে এর পরের অবস্থানে। Zahir Sagar, channel twenty four.